আমার মিনি পান্ডা বউটা শুধু খাবার খেতে চায়, একদমই কথা শুনতে চায় না। এত মোটা হয়ে গেছে তারপরও খাবার ছাড়ে না। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার মিনি পান্ডা বউটা আবদার করেছে সে বিদেশি খাবার খাবে। এই বাংলাদেশে আমি বিদেশি খাবার কোথায় পাবো? যার জন্য আমি তাকে নিয়ে গেলাম বসুন্ধরা সিটি শপিং মলে। আমি খুব টেনশনে পড়ে গেলাম যে আমার যে বউটা গ্রামের শাক সবজি মাছ মাংস খেয়ে অভ্যস্ত, সে হঠাৎ করে বিদেশি খাবার খাওয়ার জন্য আবদার করলো কেন? পরে আমি চিন্তা করলাম যে আমার ব্যাককল বউটা তো একটা মোবাইল ফোন চালায়, মোবাইল ফোনে বিত্তে এনো হেন কত ধরনের খাবার দেহে, ফাস্ট ফুড আইটেম দেহে, ফাস্তা দেহে, মাস্তা দেহে, কত কিছু খাবার দেহে। এটা দেখে মনে করেন যে আমার খাওয়া লাগে আবদার করছে। আমি তো টেনশনে পড়ে গেছি, এইগুলো তো দামি দামি খাবার, এইগুলো কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন, তো টাকা তো আমার পকেটে নাই। পরে আমি চিন্তা করলাম যে আমি যেহেতু মোবাইল চালাই, তো মোবাইলের মধ্যে তো দেখছি যে বসুন্ধরা সিটিতে আটতলায় নিরানব্বই পয়সা গ্রাম খাবার বিক্রি করে, ওইখানে গেলে তো মনে করেন যে দেশি বিদেশি সব ধরনের খাবার কম দামে কিনতে পারবো। পরে বোরে ব্যাক কল বুঝে আবহাওয়া কইটা লয়ে গেলাম গা বসুন্ধরা শপিং মলে আটতলায়। ওইখানে গিয়ে গেছি, বউ এই জায়গায় যত ধরনের খাবার আছে তোমার যেটা মন চায় তুমি এটা লো। বউ তো খুশিতে লাফায়া চিনে না যায় না, সব ধরনের খাবার লয়ে লইছে। আমি তো পরে টেনশনে ভুগে গেছি, যদি এই জায়গায় তিন চার কেজি খাবার হয়ে যায় তাহলে তো মনে হয় যে পাঁচ ছয় হাজার টাকা বিল আয়া পড়বো। এখন তো আমার কাছে মনে হইতেছে আমি খাল কাটতে কুমির আনতেছি, কারণ এখানে আসলাম একটু সস্তায় খাবার খেতে, এখন দিয়ে বউ আমার সস্তায় পাইয়া একেবারে তিন থেকে চার কেজি মনে হয় যে খাবার লয়ে লইছে। আমি বলছি বউ আর লইও না, আর লইও না। বউ আমার কয় কেন লইতাম না, তুমি না কইছো এখান থেকে যা মন চায় তা লইতাম। বউয়ের এই কথা শোনার পরে মনে করেন যে আমার কলজা আর ফানি নেই, কারণ বউ যে খাবার লইছে এই জায়গায় মনে হয় যে চার থেকে পাঁচ হাজার টাকা বিলাইবো। বউ তোর কথা শুনতেছে, আমি বলছি বউ আর লইও না, লইও না। বউ কয় না লইয়াম। এরপরে বউ অবশেষে লয়ে গেছে গা। এখানে মাপ তো মাইপা দিতে বা এই জায়গায় ছয় কেজি খাবার আয়, ছয় কেজি খাবারের দাম মনে করেন যে কমপক্ষে তিন হাজার টাকা। একবার খালি বউরে কইছিলাম বউ আমার হাতে টাকা নাই, তুমি একটু কম খাও। বউ এই কথা শোনার পরে আমার মানি ব্যাগটা নিয়ে গেছে গা। মানি ব্যাগটা নেওয়ার পরে মনে হইতেছে হ্যাঁ মালিক, হ্যাঁ খাবার কিনছে, হ্যাঁ বিল দিছে। ওরে বাবা, টাকা তো গেছে আমার, আর খাবার তো খাইবা তুমি, কত মানা করেছে একটু কম খাও কম খাও, আমার কথা শোনে না। তারপরে সে আজকে খাবে বিদেশি খাবার। ও মা গো মা, জীবন রাখাইছো কচু শাক, লাল শাক, ট্যাংরা মাছ, হুডি মাছ, রাওয়া মাছ, কত ধরনের মাছ। আর আজকে মনে হচ্ছে চাইনিজ ফ্রাইড রাইস, চাউমিন টমিন, আগডুম বাগডুম কত কিছু খাইছো। বাপ ধরে মনে হচ্ছে তুমি প্রতিদিন সকালবেলা চব্বিশ ঘন্টা এই ধরনের খাবারই খাও। তুই যে খাবার খাইতেছস এই খাবারের নাম জানোস তুই? খাইতেছস বউ খা, কিন্তু তোর লগে তোর জামাই আছে, এটা কি তোর মনে আছে? খাবার খাই তো তুই জামাইরে ভুলে গেছস। আমি যে একটা বান্দা তোর লগে ঘুরতে ঘুরতে আমারও তো একটু ফ্যাট আছে নাকি, আমারও তো খাইতে মন চায়, যাই এখন একটু সাজস ভালো কথা দিয়ে একটু খাইলে স্যান্ডউইচটা। ও মা সাজস ভালো কথা, এখন আবার নিয়ে গেছস গা। মানে আমি কি তোর বেয়া লাগি নাকি তোর শালা দুলা লাগি? আমার লাগে তুই না কথা খাবার লইয়া, আরে ক্ষুদা জিনিসটা লাগলে তো দিবি, আমি পেট পেটে খামু, তুই এক লাখ খাইতেছস, এখন আবার ভিডিওর খাতির আমার একটু খাওয়াই দিতেছস যাতে মানুষ তোর ভালো হয় না। আসলে তুই যে একটু ভিডিও চালু করছিস দেখে তুই আমার খাওয়াই দিতেছস বা সুন্দর একটা আপ্যায়ন করতেছিস, এটা তোর একটা বুদ্ধি, আমি তো বুঝি। দেখেন দেখেন স্যান্ডউইচটা এমন ভাবে চাবাইতেছে মনে হইতেছে অস্ট্রেলিয়ার গরুটা ঘাস চাবাইতেছে, বুঝছেন? মানে খাবার খাওয়ার মধ্যে একটা তো সৌন্দর্য থাকে, এই যে খাবার খায়, খাবার খাইতে তেমন যে বুঝলে যে আশেপাশে কেউ থাকে না, আমার যে ক্ষুধা লাগছে তার তো এটা কোনো মাথাতে নেই। আমার ক্ষুধা ঠেলায় মনে করেন যে আমার একেবারে মাথা ঘুরাইতেছে, আমি কি করবো ঘুমাইতে পারি না দেখে মনে হয় যে বোতলের মধ্যে মাথা রেখে ঘুমাইতেছি। বউরে কইছি বউ একটা বালিশ নিয়ে হোক বাড়ি থেকে, বালিশ আনলে অন্তত এখানে ঘুমাইতে পারবো। বউ আমার সান্ত্বনা দেয়, তুমি বসো আমি নিয়ে আসছি তোমার জন্য খাবার, ওয়া ওয়াও খাবার নিয়ে আসবো। আমি বললাম তুমি ওয়া ওয়াও খাবার এতক্ষণ খাইছো, এখন আমার জন্য একটু ধৈর্য ধরে বসো, আমার মিথ্যা সান্ত্বনা দিও না, ঠিক আছে? তুমি এতক্ষণ খাইছো আমার দেখে না, আমি তোমার খামু তোমার দেখে, বুঝছো? এই কথা শোনার পরে বউটা আমার কাছে তেরিং বেরিং করে খাবার আনতে, খাবার এনে আমার সামনে এসে কইলো তুমি এখন খাও, এতক্ষণ আমি গেছি এখন তুমি খাবে। আমি কইছি এই কথা কইও না আর আমার, হ্যাঁ এখন আমি খামো তুমি দেখবা, ঠিক আছে? এতদিন শুনছি আগে জামাই খায় এরপরে বউ খায়, কিন্তু আমার বেলায় সেম উল্টা, আমার বউ আগে খায় এরপরে আমার খাওয়া। কত বড় খবিসের খবিস হইতে এটা চিন্তা করি। এরপরে আমি কইছি বউ এখন তুমি বসো আমি খাবো।
এরপর আমি কি করছি, দুইটা কাটা চামচ গুলো খাওয়া শুরু করছি, কারণ আমি হাতে খাইতে পারি না, আমার অভ্যাস নাই। আমার বউ কিন্তু সবসময় হাতে সেটকায় মাটকায় খাবার খায়, আমি এটা খাইতে পারি না, বুঝছেন? কারণ আমার বউ হচ্ছে গ্রামের একটা বউ, আর আমি হচ্ছে শহরের একটা স্মার্ট ছেলে। আপনারা সবাই তো জানেন আমার ভিডিও দেখে। পরে জীবনের প্রথম চিকেন তান্দুরিটা হাতে ধরছে, হাতে ধরার পরে তো আমার গরম লাগিয়েছে। গরম লাগার পরে বলছি বউ একটা টিস্যু দাও, কারণ আমি টিস্যু না ধরে আমি মনে হয় চিকেন তান্দুরি খাইতে পারি না। আমি কখনো হাত দিয়ে খাবার খেতে পারি না, আমার সবসময় চামিচ দিয়ে খাবার খেতে হয়। এই কথা শোনার পরে বউ ঠুস করে হাতটা বাড়াই দিয়েছে আমার গালের দিকে। আমি ভাবছি হয়তো আমার থাপড় মারবো এই কথা শোনার পরে। পরে দেখি না, আমার গালে ময়লা পড়ছে, ময়লাটা সে পরিষ্কার করে দিচ্ছে। এই সমস্ত খাবারগুলো সব আমার বউ খেয়েছে, আমি এগুলো একদমই খাইনি, কারণ আমার খাওয়ার এত রুচি নাই, বুঝছি? আমি অল্প খাবার খাই, ডায়েট করি, কারণ এমনি অনেক হেলদি হয়ে গেছি। আর আমার বউ অনেক স্লিম। আর আমার বউয়ের ভাব দেখে মনে হবে সে জমিদারের বউ, আর আমি হচ্ছি সেই জমিদার, বুঝতে পারছেন? তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, বউ তো খাইছে, আমিও খাইছি, সবাই শান্তি মতো চলে যান। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো খাবার ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।